হ্যালো বন্ধুরা, ঝুম্পা নিউ ব্লগ স্টাইলে সবাইকে অনেক স্বাগত অ্যান্ড ভালোবাসা জানিয়ে কিন্তু আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। তো এখন মর্নিং, আমরা ব্রেকফাস্ট করছি। তো ব্রেকফাস্টে চাউমিন বানিয়েছি। এটা হচ্ছে শ্বশুরবাড়ির থেকে চলে এসেছি, পরের দিনের মানে ব্লগ এটা। আর চাউমিনটা জানো তো এখানকার কেনা না, ওটা ওখান থেকে নিয়ে এসেছি। ওখান থেকে বলতে বাড়ির থেকে না, হচ্ছে পাড়াতে বিক্রি হচ্ছিলো। তো এটা কিন্তু ওখানকার চাউমিন। তো যাই হোক, এখন কিন্তু ব্রেকফাস্টে চাউমিন বানাচ্ছি। আর হচ্ছে চাউমিন ওখান থেকে আমি কিছু আনি না, তো সবাই কিনছিলো আর বললো তুমিও নিয়ে নাও ভালো, তো ওই জন্য সবাই বললো বলে নিয়ে নিলাম চাউমিন। তো যাই হোক, ফার্স্ট যেটা বানালাম ওটা হচ্ছে পেঁয়াজ দিয়ে বানিয়েছি। আমার ছেলে আবার পেঁয়াজ খাবে না, খাবে না না ও খায় না বলতে গেলে, প্রায় ব্লগেই আমি বলি, এটাতেও বলে দিলাম ও পেঁয়াজ খায় না। তো মেয়ের জন্যে আর আমার হাজব্যান্ডের জন্যে হচ্ছে আগে বানালাম পেঁয়াজ ছাড়া, আর মানে ওটা বানিয়েছি পেঁয়াজ দিয়ে। আর এখন যেটা বানাচ্ছি ওটা কিন্তু পুরোপুরি পেঁয়াজ ছাড়াই একদম বানাচ্ছি। সবজি যেটা ছিল সেটা দিলাম, মটরশুঁটি তো নেই, মটরশুঁটি দিলে আরও ভালো লাগতো, একটু গাজর ছিল, তারপরে ডিম দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি। তো যাই হোক, ওদের দেওয়া হয়ে গেছে। আর এখন যেটা বানাচ্ছি আমার বাবুর জন্য বানাচ্ছি, তো ওকে দেবো। আর আমি যে কোনো একটা মানে কিছু খেয়ে নেবো, পেঁয়াজ দিয়েও খেতে পারি, পেঁয়াজ ছাড়াও খেতে পারি, মানে যেদিক থেকে একটু বাঁচবে ব্যাস আমার ব্রেকফাস্টে হয়ে যাবে। আর মর্নিং কিন্তু সবাইকে, ঠিক আছে? তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখো, আজকে আশা করছি বেশ ভালো লাগবে ব্লগ তোমাদের। আর চাউমিনটা ওখান থেকে কিনে নিয়ে আসলাম, সেই জন্য কিন্তু আমার হাজব্যান্ডের পছন্দ হয়নি। তো যাই হোক, এখন বানিয়েছি, একটু বকবক করলো, করে কিন্তু খেয়ে নিল। তো চলো নেক্সট আর কি কাজকর্ম করছি সেগুলো দেখা যাক। আর এইদিকে হচ্ছে আমার মানে সকালবেলা না ঘর ঝাড়ু ফাড়ু দেওয়া হয়ে গেছে। আর হাজব্যান্ড হচ্ছে মানে ডাইনিংটা একটু মুছে দিচ্ছে। আমিও মানে অনেকটা বড় এই মানে ইয়ে তো মানে জায়গাটা তো অনেকগুলো রুম, তো আমিও এক সাইডে মোছামুছি করি আর অন্য সাইডে কিন্তু উনিও মানে মুছছে। অনেকটা বড় তো, মানে একা যদি পুরো টোটালি ঘর মোছা হয় প্রচণ্ড কষ্ট হয়। তো মাঝে আমি ওটা মুছি, কিন্তু আবার মাঝের মধ্যে হাজব্যান্ড হচ্ছে মুছে দেয়। আর আমি দেখো ঘর ঝাড়ু ঠাড়ু দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো জামা কাপড় প্রচুর কেচেছি, যেহেতু ওখান থেকে আসলাম তো অনেক জামা কাপড় কিন্তু ময়লা হয়েছিল। যাওয়ার সময় তো স্নান করে গেছি, সেই সমস্ত ছিল রাখা বালতিতে, আবার এসেছি সেগুলো কেচেছি। আর আমি তো ডেলি জামা ডেলি তো মানে সাবানে কেচে দিই, তো ওই জন্য যাওয়ার সময় কিন্তু তখন তো কাচা হয়নি, সব রাখা ছিল। আবার এসেছি, ওখানে গিয়ে পরেছি, প্রচুর জামা কাপড় কেচেছি। তো কেচে যখন ঘর মুছতে আসলাম তো হাজব্যান্ড বললো তো ছেড়ে দাও, এটা আমি মুছে দিচ্ছি আজকের। তো যাই হোক, উনি এখন ঘরটা মুছছে মপ দিয়ে, কিন্তু জানে না যে আমি ভিডিওটা করছি। তো যাই হোক, আমি তো মানে সকাল থেকে এত জামা কাপড় কাচছি, কাচা আমার শেষ হচ্ছে না, এখনও বালতিতে রাখা আছে।
আর কম্বলগুলোও কিন্তু না কার্পেটটা পেতে রোদে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো রান্না করছি, আর এসেই মাত্র কিন্তু আর নিরামিষ খেলাম না, রান্না করছি, মাংস করছি, মানে মুরগির মাংস করছি। কেন বলো তো, ওখানে তো মাংস খাওয়া হয়েছে, কিন্তু আমার ছেলে হচ্ছে মাংস খায়নি। ওখানকার মানে যে রান্নাটা হয়েছিল ও শুধু ডাল দিয়ে ভাত খেয়েছিল, ডাল আর ডিম এইসব দিয়ে ভাত খেয়েছিল, তো সেইভাবে ওর খাওয়াটা হয়নি। তো ওই জন্যে কিন্তু বাড়িতে এসেই আমি আগে হাজব্যান্ডকে বললাম, মানে রাতে আমরা এসেছিলাম, তারপরেই বলে দিলাম যে সকালবেলা তুমি চিকেন নিয়ে আসো, চিকেনটা বানাবো। তো যাই হোক চিকেনটা বানিয়েছি। আর এই কষাটা হচ্ছে মানে বরের জন্যে বানাচ্ছি, বানিয়ে মানে তুললাম আর কি, ঠিক আছে। আর আজকে জানো তো ফ্রাইড রাইস করছি আর চিকেন কষা করছি। তো উনি হচ্ছে একটু সবজিটা কেটে দিচ্ছে ব্যালকনিতে, ওটা রোদ আছে, ওখানে একটু বসে সবজিটা কেটে দিচ্ছে। আর আমি চিকেন কষাটা তুললাম, তো ওই জন্য বললাম যে তুমি একটু হাত ধুয়ে নাও, বসে ওটা খেয়ে নাও। আর যখন ফ্রাইড রাইস করি না, উনি হচ্ছে মানে বিনস গাজর এগুলো কেটে দেয়, আমি বেশি পাতলা করে কাটতে পারি না, উনি মানে পাতলা করে সুন্দর করে কাটে, তো ওই জন্যে ওনাকে দিয়ে দিই কাটতে। তো যাই হোক ব্যালকনিতে নিয়ে গেছিলাম, কিন্তু বললো না ডাইনিংয়ে এসে বসে খাবে, আবার কিন্তু ডাইনিংয়ে বাটিটা রেখে দিলাম। আর লাস্টে দেখো ভাত বসিয়েছি, আর এদিকে বিনস গাজর কেটে সব রেডি হয়ে গেছে, ধুয়েও রাখলাম। আর চিকেনটা আগে বানালাম, কেন বলো তো, চিকেনটা ওই যে কষা দেবো, চিকেনটা কষা খাবে, খাওয়ার পরে কিন্তু আবার মানে কাজ করতে সুবিধা হবে, ওই জন্য আমি চিকেনটা আগে বানিয়েছি, পরে ফ্রাইড রাইসটা করব। আর এই চিকেনটা যেটা দেখলে না তুলে রেখেছিলাম, মানে ছোটো ছোটো করে পিস করে কেটে রেখেছি, ওটা হচ্ছে আমি মিক্স ফ্রাইড রাইস করব। এই যে সবজি দিচ্ছি আর ভাতের মধ্যে ওই চিকেনটাও দিয়ে দেবো। তো ওটা হচ্ছে বাবুর জন্যে বানাচ্ছি, ও এমনি না চিকেন খায় তরকারি, কিন্তু খুব বেশি চিকেনটা মানে পেটে যায় না, তো সেই কারণে ফ্রাইড রাইস যেটা করছি মিক্স ফ্রাইড রাইসটা করলে বেশ চিকেন অনেকটা বেছে আমি ওকে দিতে পারবো আর ও খেয়ে নেবে। আর আজকের রান্নাটা বিশেষ করে আমার বাবুর জন্য করা হচ্ছে, কারণ ওখানে গিয়ে খুব একটা ওর খাওয়া দাওয়াটা ঠিকঠাক হয়নি গ্রামে গিয়ে, তো ওই জন্য কিন্তু আসার পরের দিনই, যে রাতে এসেছি পরের দিনই মানে বললাম ওনাকে যে তুমি বাজার নিয়ে আসো, আজকের ভালো করে রান্না করবো, ফ্রাইড রাইস করবো আর চিকেন কষা করবো।
তো এদিকে ফ্রাইড রাইসটা আমার কমপ্লিট হয়ে গেছে, আর সব কিছু নামিয়ে নিয়েছি, টেবিলে মানে সব খাবার গোছানো হয়ে গেছে। আর গ্যাসটা এখন কিন্তু পরিষ্কার করছি। তো বাসনগুলো দেখো বেসিনে কয়েকটা আছে, যেমন গ্যাসের স্ট্যান্ড এগুলো আছে, সাঁড়াশি এগুলো তো মাজবো, কড়া টড়াগুলো সব নামিয়ে রেখেছি। আর তারপরে কিন্তু গ্যাসটা পুরো মুছে মাছে একদম পরিষ্কার করে নেবো। ওই যে তেল কালি থাকে না, জানোই তো চিমনি নেই, তো প্রচণ্ড তেল কালি চারিদিকে মানে ছিটকে ছিটকে যায়, ওই জন্য স্ল্যাব গ্যাস, ওই জন্য একটু মানে সাবান দিয়ে একটু মুছে নিতে হয়, তাহলে একটু মানে পরিষ্কার থাকে। একটু চকচকে ভাব না হলে না বেশ ভালো লাগে না। যেহেতু রান্নাঘরের কাজ আমাদের মেয়েদের সবসময়, তো রান্নাঘরটা যদি পরিষ্কার না থাকে মানে রান্নাবান্না করতে মানে কোনো কিছু ভালো লাগে না। তো ওই জন্য রান্নার পরে কিন্তু সবসময় আমি গ্যাসটা আগে মুছে পরিষ্কার করে নিই, তারপরে কিন্তু আমি ভাত খাই। অনেক সময় এরকম হয় যে রান্না করতে করতে ধরো অনেকটা লেট হয়ে গেল, তো সবাইকে আমি দিয়ে দিই খেতে, দিয়ে তারপরে কিন্তু গ্যাস আমি মুছে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি খেতে বসি সবার লাস্টে, কারণ গ্যাসটা যতক্ষণ আমি পরিষ্কার করবো ততক্ষণ আমার ভালো লাগবে না। আর আগে যেটা আমি বানিয়েছিলাম আমার এটা একটু আলাদা হয়ে গেছিলো, মানে এডিটিংয়ের সময় ভিডিওটা গোছাতে। ফার্স্টের যে ফ্রাইড রাইসটা করেছিলাম ওটা হচ্ছে হাজব্যান্ডের জন্যে, আর এই চিকেনের ভাগটা আমি বাবুর জন্যই রেখেছি, কারণ ও মানে তরকারির যে চিকেনটা ওটা খুব একটা খাবে না, তো ওর জন্য বিশেষ করে। আর চিকেনটা একটু বেশি করে বানাচ্ছি কেন, মানে দুপুরে দেবো প্লাস আমি রাতে আরও একবার দেবো, তো ওর জন্য মানে চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। তারপরে যখন ওইটা মানে কড়াতে আবার নাড়াচাড়া করবো, লাস্টে আমি ভাতটা দিয়ে নাড়াচাড়া করবো। তো চিকেনটা ভালো করে ভেজে নিলাম, নেওয়ার পরে কিন্তু এখন ভাতটা দিয়ে আবার নাড়াচাড়া করছি। আর সবার লাস্টে কিন্তু ঘি দেবো এতে আমি। আবার হাজব্যান্ডের জন্য আবার মানে যেটা বানাই তার মধ্যে ঘি দিই না, কারণ ওনার ঘিটা ভালো লাগে না। আর যেহেতু এটা বাবুর জন্য বানাচ্ছি এর মধ্যে কিন্তু ঘি দেবো, ও আবার ঘিটা পছন্দ করে, ঘিটা ওর জন্য।
তো যাই হোক, এদিকে আমার মানে পুরো খাবার দাবার পুরো রেডি হয়ে গেছে। এবার শুধু ওদেরকে দেবো খেতে, ওরা খাবে। আর এদিকে দেখো যে কটা বাসন ছিল আমি কিন্তু মেজে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি, আর সবার কিন্তু খাওয়াও হয়ে গেছে। তো প্লেটও মেজে নিলাম। আর এদিকে গ্যাসের স্ট্যান্ডটা তো যেদিকে বেশি ময়লা ছিল সেদিকেরটা মেজেছি, ওখানে জল ঝরতে রেখে দিয়েছি, লাস্টে এগুলো গোছাবো। তো দেখো সাবান দিয়ে মোছার পরে স্ল্যাবটা কিন্তু বেশ চকচক করছে, পুরো আয়নার মতো পরিষ্কার হয়ে গেছে। আর এটা এখন ইভিনিংয়ে চলে আসলাম, জামা কাপড় যেগুলো কেচেছি, প্রচুর জামা কাপড় কেচেছি, সেইগুলো তো এখন মানে ভাঁজ করবো, গুছাবো। তো চলে আসলাম আবার ইভিনিংয়ে তোমাদের সামনে।
তাও ভালো এখন যে জামা মানে শার্ট বা জিন্সের প্যান্টগুলো কোনো কিছু আমাকে আয়রন করতে হচ্ছে না, কেচে এমনি ভাঁজ করে রেখে দিই, ওটাই মানে জ্যাকেট পরে তো ঢাকা পড়ে যায়, হাজব্যান্ড তো আয়রন ছাড়া পরে না, পরতে চায় না। আর আমি সমস্ত কাজকর্ম করি ঠিক আছে, কিন্তু আয়রনটা করতে গেলে না আমার প্রচণ্ড একটা মানে বিরক্তি একটা ভাব লাগে। তারপরে আয়রন টেবিলও নেই, বিছানায় বসে করতে হয়, তো খুব অসুবিধা হয় আর ভালোও লাগে না আয়রন করতে। সমস্ত কাজকর্ম করি ঠিক আছে, বাট ওই আয়রনটা করতে প্রচণ্ড মানে মানে বিরক্তিকর একটা লাগে। তো যাই হোক, যতক্ষণ মানে ইচ্ছা হয় ভালো লাগে একটু করি, কিন্তু ইচ্ছা থাকে না আমার আয়রনটা করার। তো যাই হোক, জামা কাপড়গুলো ভাঁজ তো করছি, আর এখানে ছেলেরও আছে হাজব্যান্ডেরও আছে, সব ভাঁজ করে রেখে দিচ্ছি। কারোরটাই এখন আয়রন করতে লাগবে না, শুধু ভাঁজ করে রেখে দিলেই হবে। কারণ এখন যা মানে যে কোনোই শার্ট পরুক না কেন ওপরে তো জ্যাকেট দিয়ে পুরো ঢাকা থাকে, তো ওই জন্যে আয়রন করতে লাগে না। আর এই নাইটিটা হচ্ছে নতুন নাইটি, জানো তো আমি এবারে শ্বশুরবাড়িতে গেছিলাম, বাড়িতে যে ছাপা শাড়িগুলো পরি সেই শাড়ি আর নিয়ে যাইনি, নাইটি নিয়ে গেছিলাম দুটো। ওটা হচ্ছে হাজব্যান্ড নিজেই বললো যে তোমাকে শাড়ি নিয়ে যেতে হবে না, তুমি নাইটি নিয়ে যাও, নাইটি পরবে। তো দুটো নাইটি নিয়ে গেছিলাম, আর দুটো নাইটিই নতুন, এই একটা নাইটি আর আরও একটা নিয়ে গেছিলাম ইয়েলো কালার, ওটা কেচে রাখা হয়ে গেছে। তো দুটো নাইটি নিয়ে গেছিলাম, তাও তো থাকিনি, যেদিন গেলাম পরের দিনই চলে আসলাম। তো যাই হোক, নাইটিটা এবারে নিয়ে গেলাম, কোনোবারে ওটা নিয়ে যাই না, সবসময় আমি শাড়ি নিয়ে যাই আর বাড়ি থেকে শাড়ি পরি, কারণ এত বছর শাড়ি পরেই এসেছি ওইখানে গ্রামে। তো এখানে তো নাইটি চুড়িদার জিন্স সব কিছুই পরি, কোনো কিছু অসুবিধা হয় না, এখানে আমি একা থাকি। কিন্তু ওখানে যেহেতু অনেক ফ্যামিলি আর সবসময় পরতাম তো শাড়ি, সেই শাড়ির অভ্যাসটা রয়ে আছে বলে
শাড়িটাই পরি, অন্য কিছু আর পরি না। তো এবারে husband বললো যে শাড়ি পরতে হবে না, তুমি নাইটি পরো, তো ওই জন্য কিন্তু দুটো নাইটি নিয়ে গেছি। তো যাই হোক, প্রচুর জামা কাপড় অনেকটা সময় ভাঁজ করতে লেগেছে, যেমন কাচতে লেগেছে অনেক, মানে অনেকক্ষণ ধরে এখানে কেচেই যাচ্ছি কেচেই যাচ্ছি জামা কাপড়, তো সেরকম কিন্তু ভাঁজ করতে কিন্তু অনেকটা সময় লাগছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু এখন এখানেই এন্ড করব। ভিডিও অনেকটা এমনি বড় হয়ে গেছে, আর বেশি বাড়াবো না। আর আমার ভিডিও কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই মানে জানিও। আর যারা যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব এখনও করোনি, তো ঝটপট সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। তো চলো সবাইকে টাটা, বাই বাই। নতুন কোনো ব্লগে আবার তোমাদের সাথে।